বৃন্দাবনে ছোট্ট কানাই কৃষ্ণ থাকতেন। মা যশোদা তার কৃষ্ণকে অত্যন্ত আদর করে প্রতিদিন দিনে আটবার খাবার খাওয়াতেন। তার মায়ের ভালোবাসার শেষ ছিল না। বৃন্দাবনের সকল গোপাল গোপীরা জানতেন কৃষ্ণের খাবার মানেই মায়ের স্নেহ। একদিন কি হয়েছে, ইন্দ্রদেব তখন দেবতাদের রাজা। তিনি মনে করতেন যে কোনো শক্তি, সুরক্ষা, বৃষ্টি সব তার হাতেই। কিন্তু কৃষ্ণ সবাইকে বলতেন, আমাদের ক্ষেত, গরু, মাটি এসব আমাদের গোবর্ধন রক্ষা করে, তাই আমরা গোবর্ধনকেই পূজা করব। গোপেরা কৃষ্ণের কথাই বিশ্বাস করে ইন বিশ্বাস করলেন। তখন কি হয়েছে, ইন্দ্র কিন্তু রেগে গেলেন। তিনি ভাবলেন, এরা আমাকে বাদ দিয়ে এক ছোট্ট ছেলেকে মানছে। রাগে তিনি অতিবৃষ্টি, ঝড়, বজ্রপাত পাঠালেন। বৃন্দাবন ডুবে যাওয়ার উপক্রম হয়। তখন কৃষ্ণ কি করেছেন, ছোট্ট কৃষ্ণ এক আঙুলে গোবর্ধন পাহাড় তুলে ধরলেন এবং গোপাল, গোপী, গরু সবাইকে পাহাড়ের নিচে আশ্রয় দিলেন। এইভাবে সাত দিন সাত রাত এক মুহূর্ত পাহাড় নামাননি। সবার জন্য ভালোবাসা দিয়ে হাসি মুখে। এই সাত দিনে কৃষ্ণ কিন্তু কিছুই খাননি, কারণ তিনি ভক্তদের রক্ষা করছিলেন তখন। এখানেই ছাপ্পান্ন ভোগের জন্ম। মা যশোদা যেভাবে দিনে আটবার খাবার খাওয়াতেন, কৃষ্ণ সেখানে সাত দিন গুণিত আট বার মানে ছাপ্পান্ন বার খাবার থেকে বঞ্চিত রইলেন। যখন ঝড় থেমে গেল আর কৃষ্ণ সবাইকে বাঁচিয়ে পাহাড় নামালেন, তখন বৃন্দাবনের সবার চোখ ভিজে গেল। ভক্তরা বললেন, আমাদের কৃষ্ণ সাত দিন ক্ষুধার্ত ছিল, আজ আমরা তাকে ছাপ্পান্ন প্রকার খাবার ভালোবাসা দিয়ে নিবেদন করব। এভাবেই প্রেম, কৃতজ্ঞতা, আনন্দতা দিয়ে আনন্দ দিয়ে ছাপ্পান্ন ভোগের প্রথম ছাপ্পান্ন ভোগ প্রথম অর্পিত হলো। আচ্ছা আচ্ছা কেন জগন্নাথকে ছাপ্পান্ন ভোগ দেওয়া হয়? জগন্নাথ হলেন সে বৃন্দাবনের কানাই, নন্দলাল, যশোদার লাডলা কৃষ্ণ। তাই পুরী জগন্নাথ মন্দিরে আজও প্রতিদিন ভক্তেরা ছাপ্পান্ন প্রকার ভোগ নিবেদন করে চলেছেন তার সেই ত্যাগ ও ভালোবাসার স্মৃতিতে। এই ছাপ্পান্ন ভোগ কিন্তু শুধু ভোগ নয়, এটা হচ্ছে ভক্তের কৃতজ্ঞতা, মায়ের ভালোবাসা আর ভগবানের প্রতি আমাদের অটুট বিশ্বাস। এই থেকেই এই ছাপ্পান্ন ভোগের আয়োজন করা হয় জগন্নাথ দেবের কাছে।